নিজের মন যা চায় তাকেই খোদা বানিয়ে নিয়েছে। যে কোনো একটা আয়াতকে অবিশ্বাস করলে, অস্বীকার করলে তার মধ্যে আর কোনো ঈমান থাকে না, বেঈমান হয়ে যায়। বেঈমান। ভালো করে মনে রাখবেন, ছয়টা যে কথা বলেছিলাম ইমানদার হবার জন্য, এই ছয়টা বিশ্বাস একসঙ্গে লালন করতে হয়। আল্লাহর উপর ঈমান, নবীর উপর ঈমান, কোরআনের উপর ঈমান, ফেরেশতার উপর ঈমান, তাকদীরের উপর ঈমান, আখিরাতের উপর ঈমান, এই ছয়টা বিশ্বাস একত্রিত হলে মোমেন হয়। কিন্তু বেঈমান হবার জন্য এই ছয়টা বিশ্বাসকেই অস্বীকার করতে হয়, না যে কোনো একটা অস্বীকার করলেই বেঈমান হয়ে যায়? যে কোনো একটা অস্বীকার করলেই বেঈমান হয়ে যায়। এই জন্য বলছি ভাইরা আমার, আমার মন যা চায় আমি তাই করব। আমি কোরআন হাদিস বুঝি না, কোরআন হাদিস মানি না, এইভাবে যদি কেউ বলে ওঠে, বুঝতে হবে সেও মুশরিক, সে তার নিজের মনকে খোদা বানিয়েছে।
সে খোদা বানিয়েছে কাকে? নিজের মনকে খোদা বানিয়েছে। সে নিজের মনের পূজারী। ওটা হলো মন্দিরে যে পূজার সময় গিয়ে প্রণাম করলো মুসলমান হয়ে, সে হলো মূর্তি পূজারী, আর এ হলো মনের পূজারী। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকার শিরিক থেকে মুক্ত হবার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। 3 নম্বর আর একটা শিরিক, এটাকে বলে, হাদিসে আসছে রিয়া। রিয়া এটাও শিরিক। আপনারা জানেন এ সংক্রান্ত একটা হাদিস আছে দীর্ঘ, খুবই মর্মান্তিক। এই হাদিস বর্ণনা করার সময় হাদিসের বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনবার বেহুশ হয়ে গেছেন। হাদিসের মর্ম এত বেদনা বিধুর যে সহ্য করতে না পেরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই হাদিসটা বলতে যান তখনই বেহুশ হয়ে পড়েন। এইভাবে তিনবার বেহুশ হয়েছেন। তারপর তিনি হাদিসটা বলেছেন। কি সেটা? কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তিকে ডাকবে। তার মধ্যে একজন হলো কারি সাহেব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিখ্যাত কারি। আর একজন হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিখ্যাত দাতা দানবীর। আর একজন হচ্ছে শহীদ। তিনটাই অত্যন্ত দামি আমল। কোরআনের দ্বারা কারি হয়েছে, দান করার দ্বারা দাতা হয়েছে, আর কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে শহীদ হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা আমল। তুমি কোরআন শিখেছিলে আমার জন্য না, কোরআন পড়েছিলে আমার জন্য না, পড়েছিলে পৃথিবীর মানুষ তোমাকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিরাট বড় কারি বলবে, এর জন্য তুমি তেলাওয়াত করতে, আমার জন্য করতে না। তো মানুষ তোমার সুনাম করেছে, বহু তোমাকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মহান কারি বলে আখ্যায়িত করেছে। তোমার যা চাওয়া সেটা তুমি পেয়ে গেছো, এখন আমার কাছে তোমার জন্য কিচ্ছু নেই।
2 নম্বরে দাতাকে ডাকবেন, বলো তুমি কি নিয়ে এসেছো? দাতা বলবে, হে আল্লাহ, তুমি আমাকে যে সম্পদ দিয়েছিলে এই সম্পদ তোমার পথে আমি ব্যয় করেছি, তোমার জন্য আমি ব্যয় করেছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। তুমি ব্যয় করেছো ঠিক, দান করেছো এটা ঠিক, কিন্তু ওই যে বললে আমার জন্য করেছো, এটা সঠিক নয়। তুমি করেছো, মানুষ তোমাকে দানবীর বলবে, তোমাকে দানবীর বলা হয়েছে, এখন আমার কাছে আর তোমার কোনো কিছু প্রাপ্য নেই। 3 নম্বরে শহীদকে ডাকবে, বলো করেছো? সে বলবে, হে আল্লাহ, তোমার দেয়া এই জীবন তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ করেছি। আল্লাহ বলবেন, তুমি শহীদ হয়েছো কথা ঠিক, কিন্তু বলছো আমার জন্য, আমার দ্বীনের জন্য, এটা মিথ্যা। তুমি শহীদ হয়েছো, যুদ্ধ করেছো, মানুষ তোমাকে মহাবীর বলবে, বীর যোদ্ধা বলবে, এই কারণে তুমি করেছো। আর ওটা তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে বহু খিতাব দিয়েছে, বীর শ্রেষ্ঠ বলেছে, বীর উত্তম বলেছে, বহু কিছু বলেছে, ওটা তুমি পেয়ে গেছো। এখন আমার কাছে আর তোমার কোনো কিছু প্রাপ্য নেই। এরপর আল্লাহ পাক হুকুম করবেন, যাও এদেরকে জাহান্নামে নিয়ে যাও। আউয়ালু মান তুসাআরু বিহিমুল নার, তাদের মাধ্যমেই জাহান্নাম এর সূচনা হবে, তাদেরকে সর্বপ্রথম জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কেন কেন তারা এত আমল করার পরেও কেন জাহান্নামে গেল? কিসের কারণে? এটা কি রিয়া বলে? রিয়া বলুন, কি বলে? মানুষকে দেখাবার জন্য। আর বর্তমান পরিভাষা এটাকে বলে ভাইরাল হবার জন্য। কি জন্য আমল করেছে? কিসের জন্য? আল্লাহর জন্য না ভাইরাল হবার জন্য? এই ভাইরাল হবার জন্য করলে আল্লাহর কাছে কোনো কিছু প্রাপ্য থাকে না। তাহলে শিরিক কত প্রকার হলো? 3 প্রকার। একটা হচ্ছে মূর্তি পূজা, এটাও শিরিক। আর একটা হচ্ছে নিজের মন পূজা, মনে যা চায় তাই করবে। কোরআন হাদিসে এর যতই বিরোধিতা থাকুক তাতে কিছু আসে যায় না। তাহলে সে নিজের মনকে খোদা মনে করলো, এটাও শিরিক। আর একটা হচ্ছে মানুষকে দেখাবার জন্য কোনো কিছু করলো, এটাও কি শিরিক। আমাদের ঈমান হতে হবে শিরিক মুক্ত। আমি যে কথা আপনাদেরকে বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, শোনো, এই উম্মতের যে প্রথম অংশ অর্থাৎ সাহাবায়ে কেরাম, আপনারা বলুন তারা তাদের জীবনে সফল ছিলেন না ব্যর্থ ছিলেন? আরো জোরে বলুন, সফল না ব্যর্থ? তাদের সফলতার কাহিনী বলা এবং সেখান থেকে আমাদের জীবনের ভবিষ্যৎ কর্মপন্থা বের করা, এটাই ছিল আজকে আমার আলোচনার মূল কথা। সেই দিকেই এখন আমি দ্রুত যাচ্ছি, সময় যদিও প্রায় শেষ হয়ে গেছে, তারপরেও আশা করি কিছুটা হলেও আপনাদেরকে বোঝাতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করুন। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিনি যখন তার কওম, তার জাতি কুরাইশ বংশের লোকদেরকে ডেকে বললেন, তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো। তারা বলেছিল, এক আল্লাহর উপর ঈমান আনলে আমরা কি পাবো? ভালো করে শুনবেন, এটা হয়তো খুব কম শুনে থাকবেন। কি পাবো আমরা? নবী তাদেরকে বলেছিলেন, যদি তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো আর আমাকে নবী হিসেবে মানো, তাহলে আখিরাতে যা পাওয়ার সেটা তো পাবেই, দুনিয়াতে কি পাবে সেটাও শোনো। এই গোটা আরবের সমস্ত আরব তোমাদের আনুগত্য করবে, আর আরবের বাইরে তামাম পৃথিবীর সব মানুষ তোমাদেরকে ট্যাক্স দিয়ে চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আমি তোমাদেরই বংশের লোক, আল্লাহ আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন, আমাকে নবী হিসেবে মানো। পরকালীন জান্নাত এটা তো মহা সাফল্য, এটা তো পাবেই। আর নগদ আরবের সব তোমাদের আনুগত্য করবে। এখন তো তোমরা একটা বংশের আনুগত্য পাও, গোটা আরব, জাজিরাতুল আরব, এর মধ্যে কত বংশ, কত গোত্র, সব এক হয়ে তোমাদের আনুগত্য করবে। আর অনারব যত আছে আরবের বাইরে, সবাই তোমাদেরকে ট্যাক্স দিয়ে চলবে। ভাইরা আমার, নবীর এই কথার উপর বিশ্বাস করেছিল সর্বপ্রথম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক আল্লাহকে বিশ্বাস করেছেন, নবীকে নবী হিসেবে বিশ্বাস করেছেন।
হযরতে খাদিজা বিশ্বাস করেছেন, হযরতে ওমর বিশ্বাস করেছেন, হযরত ওমর, ওসমান, আলী বিশ্বাস করেছেন। এইভাবে 40 জনের একটা দল হয়ে গেছে, সবাই এটা বিশ্বাস করেছেন। 13 বছরের প্রচেষ্টায় বিশ্বাসীর সংখ্যা মক্কায় বেশি ছিল না, অবিশ্বাসীর সংখ্যা বেশি ছিল, অবিশ্বাসীর সংখ্যা বেশি ছিল। ভাইরা আমার, আপনারা ফলাফল জানেন। তিনি এখানে 13 বছর থাকতে পারলেন। সমাজের যারা বড় বড় নেতা, তারা নবীর উপর বিশ্বাস করতে পারল না। একটু জিকির করেন, লা ইলাহা। আজকে তো কালকের চেয়ে অনেক কথা বললাম, কাশি লাস্টে আসতেছে, আসছে। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, যদিও সংখ্যায় কম, আগের ইতিহাস মনে রাখুন, 40 জন বিশ্বাস করেছে, আল্লাহ তাদেরকে জাহাজ তৈরি করে মুক্ত করেছেন। বিশ্বাসীরা কখনো পরাজিত হয় না। যদি বলুন ঠিক না বেঠিক? মক্কাতেও যারা বিশ্বাস স্থাপন করলেন, এই হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী পর্যন্ত নবী যে বলেছিলেন গোটা আরব তোমাদের আনুগত্য করবে, সারা পৃথিবীর মানুষ তোমাদেরকে ট্যাক্স দেবে, বলুন নবীর এই কথা সত্য হয়েছে না হয় নাই? জোরে বলুন, হয়েছে। তাহলে তারা এই সাফল্য কেন পেলেন? তারা নবীর প্রতিটি কথার উপর কি করতেন? বিশ্বাস করতেন। এখন আমাদের সমস্যা কোথায়? আমরা নবীর কথা বিশ্বাস করতে পারছি না, আমরা কোরআনের উপর সেই বিশ্বাস করতে পারছি না, ফলে আমাদের অপমান।